এই মন্দিরে বছরের পর বছর ধরে পুজো হয়ে আসছে এক ভাঙা কৃষ্ণ মূর্তির। কথিত আছে, রানী রাসমণি অন্নপূর্ণা পুজোর জন্য কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেছিলেন, আর সেই সময় মা কালীর স্বপ্নাদেশ পান তিনি। এরপরেই গঙ্গার তীরে সমস্ত জমি বিক্রি করে মন্দির নির্মাণের কাজ শুরু করেন রানীমা। অবশেষে আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে গঙ্গা নদীর তীরে গড়ে ওঠে দক্ষিণেশ্বর কালীবাড়ি। শোনা যায়, তৎকালীন সময়ে এই মন্দির প্রতিষ্ঠা করতে খরচ হয়েছিল প্রায় ন লক্ষ টাকা। মন্দিরটি তৈরি হয় বঙ্গীয় স্থাপত্যশৈলী বা গৈরীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারায়। মূল মন্দিরটি তিন তলার। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয় দেবী ভবতারিণী অর্থাৎ মা কালীকে। নিয়ম রীতি মেনে এই মন্দিরে মা কালীর সাথে শুরু হয় শ্রীকৃষ্ণের পুজো। এমনই একদিন দক্ষিণেশ্বর মন্দিরে পূজারীর হাত থেকে নিচে পড়ে যায় শ্রীকৃষ্ণের বিগ্রহ। ফলত বিগ্রহের একটি পা ভেঙে যায়। পূজারী ভয় পেয়ে বারংবার ক্ষমা প্রার্থনা করতে থাকেন শ্রীকৃষ্ণের কাছে। সবটা দেখে পণ্ডিতরা রানীমাকে বলেন, ভাঙা মূর্তির পুজো কিংবা ভাঙা মূর্তি জুড়ে পুজো করার বিধান নেই। এই বিগ্রহ গঙ্গায় ভাসিয়ে দিয়ে নতুন বিগ্রহ গড়ে পুজো করতে হবে। কিন্তু শ্রীকৃষ্ণের বিগ্রহ গঙ্গায় ভাসিয়ে দেওয়ার এই উপদেশ মন থেকে মানতে পারেন না রানীমা। এমতাবস্থায় তিনি শ্রীরামকৃষ্ণর শরণাপন্ন হলে রামকৃষ্ণ রানীমাকে জিজ্ঞেস করেন, তার জামাতাদের মধ্যে যদি কারো পা ভেঙে যেত তবে কি রানীমা তাকে গঙ্গায় ফেলে দিতেন, তারপর আবারও নতুন জামাতা আনতেন, নাকি যে জামাতার পা ভেঙে গিয়েছে তাকে ওষুধ দিয়ে সারিয়ে তোলার ব্যবস্থা করতেন? আমরা আপন করে নিই বলেই সেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়, আর আমাদের প্রিয়জনরা আহত হলে আমরা তাদের সেবা যত্ন করে সারিয়ে তুলি। তবে ভগবানের বিগ্রহ আহত হলে তা কেন বিসর্জন দেওয়া হবে? শ্রীরামকৃষ্ণদেবের একথা শুনে যেন স্বস্তি পেলেন রানীমা। এরপর শ্রীরামকৃষ্ণ নিজেই সেই ভাঙা পা জুড়ে দিলেন শ্রীকৃষ্ণের বিগ্রহে। আর সেদিন থেকে আজও সমস্ত নিয়ম মেনে শ্রীকৃষ্ণের ভাঙা বিগ্রহেই পুজো হয় দক্ষিণেশ্বর মন্দিরে। বছরের পর বছর ধরে শুধু পশ্চিমবঙ্গই নয়, ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন এই মন্দির দর্শনে। মায়ের কাছে প্রার্থনা করে স্বস্তি লাভ করেন ভক্তরা। আর একাধিক পৌরাণিক কাহিনীর সাক্ষী হয়ে থেকে যায় দক্ষিণেশ্বর কালী মন্দির। এখানে মা ভীষণই জাগ্রত।